আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কুরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরাতুল কুরাইশ থেকে বানান করে সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে ভালো করে লক্ষ্য করবেন, লামজের লি, লাম এর নিচে জের রয়েছে, লামজের লি এটা হরকত, হরকত হলে তাড়াতাড়ি করে পড়তে হয়। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশ, এক জবর এক জের এক পেশ যদি কোনো হরফের উপরে আসে এই হরফকে তাড়াতাড়ি করে পড়তে হবে। লামজের লি, হামজা ইয়াজের ই, এখানে একালি পরিমাণ লম্বা করেছি, জেরের বাম পাশে জজমলা ইয়া হয়েছে, এজন্য লি ই, লাম খারা জবর লা, লি ই লা, ফাজের ফি, এটাও হরকত তাড়াতাড়ি পড়তে হবে। লি ই লা ফি, ও পেশ কো, র ইয়া জবর রই, শিন দুই জেরে শিন, কোরাইশিন, লি ইলাফি কোরাইশিন। এখানে অক্ফ হয়েছে, অক্ফ হলে এই দুই বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। তাহলে পড়াটা কেমন হবে? লি ইলাফি কুরাইশ ইলাফিহিম। হামজা খারাজের ই, এখানে একালি পরিমাণ লম্বা হয়েছে যে হামজা এর নিচে খারাজের হয়েছে, লাম খারা জবর লা, এখানেও একালি পরিমাণ লম্বা করতে হবে। ই লা, ফাজের ফি, হা মিম জের হিম, ইলাফিহিম, র হাজের রিহ, লাম জবর লা, রিহলা, রিহলাতাশ, শিনজের শি, রিহলাতাশ শি, তা আলিফ জবর তা, রিহলাতাশ শিতা, হামজা জের ই, রিহলাতাশ শিতা ই। এখানে জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা, কিন্তু এখানেও কি চার আলিফের সংকেত দেওয়া হয়েছে। কেন? যে মাদের হরফের পরে গুল হামজা হয়েছে। ওয়াও সদ জবর ওয়াস, সদ ইয়া জবর সই, ওয়াস সই, ফাজের ফি, ওয়াস সই ফি। এখানেও কি এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। ওয়াস সইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ।
ফালইয়াবুদু, ফা লাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, ফালইয়াবুদু। র বা জবর রব, বা জবর বা, রব্বা, হা খারা জবর হা, রব্বা হা, জাল লাম জবর জাল, বা ইয়া জবর বাই, জাল বাই, তা জেরে তি, রব্বা হাযাল বাইতি। ওয়াকফ করিলে রব্বা হাযাল বাইত, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী, হামজা লাম জবর আল, এখানে আলিফের উপর জবরও নেই, জেরও নেই, পেশও নেই, তাহলে এখানে জবর দিয়ে পড়েছি। অর্থাৎ যখন শব্দের শুরুতে আলিফ লাম আসবে আর আলিফ যদি খালি থাকে তখন এই আলিফের উপর জবর দিয়ে পড়ব। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, আল্লাহ জি। এখানে জেরের বাম পাশে জমালা ইয়া এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা, এখানেও কি তিন আলিফ পরিমাণ লম্বা করেছি, কারণ মাদের হরফের পরে লম্বা হামজা এসেছে। হামজা ত জবর আ ত, আইন জবর আ, আ ত আ, মিম জবর মা, আ ত আ মা, হা মিম পেশ হুম। এখানে মিমের উপর সাকিন, এখানে মিমের উপর তাসদিদ। এখন এই মিমের উপর সাকিনওয়ালা মিমকে পড়া যাবে না, তাসদিদওয়ালা মিমকে পড়তে হবে, কারণ যদি সাকিন এবং তাসদিদ পাশাপাশি আসে তাহলে সাকিনকে বাদ দিয়ে তাসদিদের সাথে মিলিয়ে পড়তে হবে। হা মিম পেশ হুম, মিম নুন জেরে মিং, হুম মিং, জিম ওয়া পেশ জু, হুম মিং জু, আইন দুই জেরে ইন, আল্লাযী আতআমাহুম মিন জুইন। ওয়াকফ করিলে এখানেও কি দুই জেরকে বাদ দিয়ে সাকিন করিয়ে পড়তে হবে। আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ, মিম জবর মা, ওয়া আমা, নুন জবর না, হা মিম পেশ হুম, ওয়া আমানাহুম, মিম নুন জেরে মিন, খ ওয়াও জবর খাউ, মিন খাউ, ফা দুই জেরে ফিন, মিন খাউফিন, ওয়া আমানাহুম মিন খাউফিন। ওয়াকফ করিলে দুই জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। ওয়া আমানাহুম মিন খাউফ। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি কন্টিনিউ এই ক্লাসগুলো করতে পারি ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।